Bamboo pit viper. এই দেখুন কীভাবে বাইট করছে, দেখুন। হিমোটক্সিক ভেনামাস স্নেক আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে মানে চোখ একদম আলাদা। বন্ধুরা অতি অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা, তো আবার একটা রেস্কিউ করতে চলে এসেছি। আর এই যে রেস্কিউটা করব, ভীষণ বিষধর সাপ, আমার জীবনে প্রথম এই সাপটা রেস্কিউ করব। এই যে রুম হচ্ছে, এই রুমের মধ্যে কাজ হচ্ছিল কালকে, নিচে এই যে এই সিট বসানো হয়েছে এবং আজকে জিনিসপত্র রাখতে এসছে, তখনই একটা সাপ দেখা যায়। অবশ্যই সাপটাকে দেখাবো। তো সাপটা দেখে এই শুভম ভাই, শুভম ভাইও এখানে কাজ করে। তো জিনিসপত্র রাখার সময় শুভম ভাই সাপটা দেখতে পায়। आपने वो सांप देखा था ना फर्स्ट टाइम, आप ही आए थे ना, और आपने मुझे खबर दिया ना।
हाँ, फर्स्ट टाइम मैं ही आया था। हाँ।
তো এখানে সকলে নন বেঙ্গলি, যার জন্য আমি হিন্দিতে কথা বলছি যাতে তারা বুঝতে পারে। বাংলা তারা বুঝতে পারে না, আমার সঙ্গে থেকে থেকে একটুখানি বুঝতে পারছে। তো আমার স্টাফ শুভম, ও আমার সঙ্গে রেস্কিউতে এসছে। আগের ভিডিওতে দেখেছিলেন যখন আমরা গ্রিন ভাইন স্নেকটা রেস্কিউ করেছিলাম, তখন ও রোপ নিয়ে প্র্যাকটিস করছিল। তো ওকে এখন নিয়ে এসেছি, ওর খুব শেখার ইচ্ছা, তো আস্তে আস্তে ওকেও শেখাচ্ছি। তো আগে সাপটা রেস্কিউ করি, এর সম্বন্ধে জানাই এবং দেখাবো। স্টিক দাও। তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে সেই সাপ। অন্ধকার, এখন একদম বিকালের টাইম, যার জন্য দেখাতে পারছি না, আর একদম অ্যাটাকিং মুডে আছে। এইটা হচ্ছে সবুজ কালারের রাসেল ভাইপার। সবুজ কালারের রাসেল ভাইপার এই সম্বন্ধেই বলছি, কারণ হচ্ছে এর মধ্যে হিমোটক্সিক ভেনাম থাকে এবং এর আসল নাম হচ্ছে বাম্বুপিট ভাইপার। এর আসল নাম হচ্ছে বাম্বুপিট ভাইপার এবং খুবই highly venomous haemotoxic venomous snake. দেখুন এরকমই বাঁশ গাছে থাকে, যার জন্য এর নাম দেওয়া হয়েছে বাম্বুপিট ভাইপার এবং গ্রিন পিট ভাইপারও বলা হয়। দেখুন ওই হচ্ছে চন্দ্রবোড়ার মতো মাথা তিন কোনা, দেখুন খুব সুন্দরভাবে। দেখুন খুবই ডেঞ্জার সাপ এবং এর দাঁতও চন্দ্রবোড়া সাপের মতোই, মানে রাসেল ভাইপার সাপের মতোই। দেখাবো এবং কালকে সকালে স্নেকটাকে রিলিজ করব, তখন আরও ভালোভাবে দেখাবো, কারণ কাছে পিঠে রিলিজ করব না, একটু ডিপ জঙ্গলে রিলিজ করব। জঙ্গল এলাকা, যার জন্য চলে আসে। দেখুন পুরো সবুজ কালার হয় এবং মাথা সেরকম তিন কোনা চ্যাপটা। দেখুন ওই যে হচ্ছে মাথা, আর সারা শরীরে এরকম গ্রিন কালার থাকে দেখুন। আর এরকমভাবেই গাছে বাঁশ গাছে থাকে, যার জন্য নাম দেওয়া হয়েছে বাম্বুপিট ভাইপার। খুবই highly venomous haemotoxic venomous snake. আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে হয়তো এই সাপ দেখা যায় না, আমাদের ইন্ডিয়ায় ঝাড়খণ্ড সাইডে দেখা যায়, মানে আমাদের পশ্চিমবঙ্গের কাছাকাছি। আর আমি এই মুহূর্তে মহারাষ্ট্রে আছি, মহারাষ্ট্রের জঙ্গলে। তো এখানে খুবই দেখা যায়। আমি ভিডিওতে বলেছিলাম বিভিন্ন জীবজন্তু এবং বিভিন্ন পশু পাখি এবং বিভিন্ন রকমের সাপ, নতুন নতুন অনেক সাপ দেখেছি। আবার একটা নতুন সাপ যার নাম হচ্ছে বাম্বুপিট ভাইপার, এবং এটাকে দেখাবো একটু হেড ক্যাচ করে।
তো দেখুন কিভাবে পেঁচিয়ে ধরেছে, ছাড়তে চাইছে না। এবং অতি অবশ্যই কিছু এটা খেয়েছে, এই ঘরে ছিল কোনো ইঁদুর ফিঁদুর, সেই ইঁদুরই খেয়েছে, যার জন্য পেটটা একদম মোটা হয়ে রয়েছে। খুবই ডেঞ্জার স্নেক। তো এই প্রথম আমি বাম্বু পিট ভাইপার রেস্কিউ করলাম এবং বাইরে গিয়ে একটু দেখাবো, थोड़ा सा बाहर चलिए, अंदर अंधेरा है इसलिए। তো রুমের ভেতর অন্ধকার ছিল, যার জন্য বাইরে নিয়ে আসলাম। এবং এই যে পেটটা মোটা হয়ে রয়েছে, অতি অবশ্যই কিছু খেয়েছে। এবং দেখুন পুরো সবুজ রঙের হয় এবং দেখুন চন্দ্রবড়ার মতো মাথা চ্যাপটা, মানে রাসেল ভাইপারের মতো। তো এর দাঁতটা আমি এখন দেখাবো। আয়ুষ এ কাটি দো থোড়া, कहाँ गए तुम लोग? अरे क्यों इतना डर रहे हो, मेरे साथ रुको। তো বন্ধুরা এর দাঁতটা আমি দেখাবো অতি অবশ্যই। এই দেখুন কিভাবে বাইট করছে, দেখুন এই দেখুন এর দাঁত দেখতে পাচ্ছেন, ছুঁচের মতো এই যে বেরিয়ে যাচ্ছে, দেখুন এই যে দেখুন, देखिए पूरा हाँ कर लिया। देखिए अभी देखिए इधर से भी एक निकल रहा है, इधर से भी देखिए দাঁত। তো চন্দ্রবড়ার মতো এরও সব থেকে বড় দাঁত, মানে একই জাতের, ওর কালার আলাদা, এর কালার আলাদা, দুটোই কেমোফ্লেক্স। এবং এর চোখটা, इसका थोड़ा आई दिखाओ, इसका आई बिल्कुल अलग है। কাল मैं মানে চোখ একদম আলাদা, অন্যরকম। কালকে আমি দিনের বেলা অতি অবশ্যই ভালো করে আরও দেখাবো। আর বন্ধুরা অতি অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যাতে এই সাপটার সম্বন্ধে মানুষজন জানতে পারে।
কারণ এই সাপের সম্বন্ধে মানুষের অভিজ্ঞতা নেই, আমাদের যেহেতু পশ্চিমবঙ্গে দেখা যায় না। তো আমি একজন বাঙালি, বাংলায় কথা বলছি, বাংলায় ভিডিওতে ইনফরমেশান দিচ্ছি, যার জন্য বলছি অতি অবশ্যই শেয়ার করবেন, যাতে আমাদের পশ্চিমবঙ্গ তথা বাংলা যে কোনো জায়গায়, যে কোনো রাজ্য এবং বাংলাদেশে জানতে পারে। বাংলাদেশ থেকে অনেক মানুষ আমাকে কমেন্ট করে, ভালো কমেন্টও করে, খারাপ কমেন্টও করে, কিন্তু আমি এইটাই বলতে চাই, আমি একজন মানুষ, এটাও একটা সাপ, বিভিন্ন জাত আছে, তো আমরা বাঙালি, যার জন্য বাংলায় বলি বলেই বলি যে সকলকে শেয়ার করতে এবং সকলকে জানাতে। এটাই, এর থেকে বেশি কিছু না। ভালো লাগলে শেয়ার করবেন, না ভালো লাগলে শেয়ার করবেন না, ভালো লাগলে কমেন্ট করবেন, না ভালো লাগলে করবেন না, কোনো অসুবিধা নেই। তো এটাকে আমরা এখন, আমাদের কাছে তেমন কিছু নেই, তো দেখছি খানি এই ডাস্টবিনের মধ্যে এখন রাখি, ফাঁকা আছে ডাস্টবিন, দেখাও একদম ক্লিয়ার হে। তো পরে অন্য কিছুর মধ্যে এটাকে শিফট করে দেবো। দেখাও তোরা, দেখুন ওপরে ওঠার চেষ্টা করছে, তো এর মধ্যে রাখা যাবে না, এখন কাছে পিঠে এটাই ছিল, যার জন্য রাখলাম। তো পরে অন্য কিছুতে শিফট করে দেবো এবং দেখা হবে দিনের আলোয় সকালবেলা।